আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ নয়ন, আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ থেকে।
ভাই আছে
আলাইকুম, আমি এসেছি মুড়াপাড়া থেকে,
মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে।
বিক্রমপুর থেকে।
তো
আব্দুর রহমান, আমি আসছি নোয়াখালী থেকে।
ভাই নোয়াখালীতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি সেট আছে, সেটি হলো relme একটি সেট, আর এটি হলো সি পঁয়ত্রিশ। তো যদিও অনেক রাইত হয়ে গেছে, কাজটা আমাদের করতেই হবে, ঠিক আছে। এখন কিন্তু রাত প্রায় দুইটা পঞ্চাশের মতো বাজছে, ঠিক আছে। তো যাই হোক না কেন, গভীর রাতে কাজ করতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে এটি দেখাবো যে charging error মেসেজ যদি আসে কখনো আপনাদের relme ফোনে, তো এটির মডেল হলো সি পঁয়ত্রিশ, তাহলে আপনার কীভাবে সমাধান করতে পারে সেটি। তো চলুন আমরা ভিডিওতে দেখাই আপনাদেরকে কীভাবে সমাধান করবেন। আর বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আমাদের কাছে একটি সি পঁয়ত্রিশ মডেলের একটি relme ফোন আছে, আর এই ফোনটি ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, চার্জিং লজিক সহ র্যাবন চেঞ্জ করা হয়েছে। তো মোটামুটি পর্যায়ে সব কিছু চেঞ্জ করা হয়েছে, এরপরও কোনো সমাধান হয় নাই। তো অবশেষে ফোনটি আমাদের কাছে এক দোকানদার ভাই নিয়ে আসছে। তো এই ফোনটি যে সমস্যাটা, সেটি আজকে আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করব। সেটা হলো, এখানে আমার চার্জে আমরা যখন ঢুকাই তখন দেখতে পারবেন যে এটি একটি এরর মেসেজ শো করে, মানে চার্জ হয় কিন্তু একটি এরর মেসেজ শো করার কারণে ফোনটাতে কিন্তু চার্জ আসলে নিচ্ছে না, ঠিক আছে। তো যাই হোক না কেন, আমরা কিন্তু এখানে সমস্ত ফ্লাক্স র্যাবন বা কানেকশনগুলো এখানে ভালোভাবে কিন্তু লাগাই এনেছি। তো এখন আসলে দেখি যে আসলে কি এরর মেসেজটা শো করে।
পাঁচ পার্সেন্ট চার্জ আছে ব্যাটারিতে।
বন্ধুরা দেখতেছেন এখানে কিন্তু এক পার্সেন্ট চার্জ শো করতেছে। এর কিছুক্ষণ পরেই কিন্তু দেখতেছেন charging error মেসেজটা শো করছে। তো এখানে কিন্তু লেখা আছে charging error, তার মানে চার্জিং সমস্যা, ঠিক আছে। এরপরে নিচ থেকে বন্ধুরা লেখা দেখতেছেন battery connection error, please connect contact customer service, customer সার্ভিসের সাথে কন্ট্যাক্ট করতে বলতেছে। তো যাই হোক না কেন, আমরা কিন্তু এটি আজকে সমাধান করার চেষ্টা করব। এর আগেও বটে অনেক ঘাটাঘাটি করা হয়েছে, আমরা আমাদের মতো দেখবো, ইনশাআল্লাহ আমরা কাজটা অবশ্যই সমাধান করতে পারবো।
তো প্রিয় বন্ধুরা, আমাদের এখানে কিন্তু অলরেডি সি পঁয়ত্রিশের ডায়াগ্রাম কিন্তু রয়েছে। এখান থেকে কিন্তু আমরা প্রত্যেকটা পয়েন্টের ভ্যালুগুলো চেক করতে হবে। কিন্তু পাঁচশো সাতত্রিশের মতো ভ্যালু পাবো। তো আমরা যদি এখানে ভিবেটের লাইনটা চেক দিই, সর্বপ্রথম আমরা এখানে ডায়োড মোডে রেখে নেব। এখন কিন্তু বর্তমানে আমাদের ডায়োড মোডে আছে। তো আমরা যদি এখানে চেক দিই, যেমন ভিবেটের লাইনটা যখন চেক দিই তখন কিন্তু এখানে চারশো প্রায় পাঁচশোর কাছাকাছি একটি ভ্যালু আসতেছে। এরপরে যদি আমরা আইডি লাইন চেক দিই সেখানে আঠারোশো বিশের মতো ভ্যালু পাবো। তো এখানে কিন্তু আমরা ব্যাটারির ট্যাম্প লাইনে কিন্তু আমরা আঠারোশোর মতো ভ্যালু পেতে হবে। তো এখানে কিন্তু ষোলোশোর মতো ভ্যালু পাইতেছি। তো এখন যে কাজটা করতে হবে সেটা হলো, এটি সমস্যাটা বেশিরভাগই আসে ব্যাটারির ট্যাম্প থেকে। তো ব্যাটারির টোটালি চারটা কানেকশন হয়, একটি হলো আইডি লাইন, আর বেশিরভাগই যে সমস্যাটা হয় সেটা হলো ভিবেট ট্যাম্প থেকে, ঠিক আছে? এটি থেকে এরর মেসেজটা শো করে বেশি। তো আমরা যে কাজটা করব বন্ধুরা, সর্বপ্রথম এখানে আমরা চলে গেছি মেইন ডায়াগ্রামে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন প্রথম যে পয়েন্টটা আছে ব্যাটারির এই লাইনটা, তো এই লাইনটা কিন্তু আমরা ভালোভাবে চেক করতে হবে, ভিবেটের পরের লাইনটা, ঠিক আছে? তো এই লাইনটা দেখবো আমরা কোথায় গেছে। তো এই লাইনটা আমরা যদি একটু খেয়াল করি, এই লাইনটা কিন্তু আমাদের সরাসরি চলে গেছে চার্জিং আইসি, আশেপাশে একটি রেজিস্টার আছে, এই যে রেজিস্টারটা, এই রেজিস্টারটা চলে গেছে। আর এখানে যে এই রেজিস্টারটা, এটার সিক্স কের একটি রেজিস্টার। তো আমরা চেক করে নিই যে সিক্স এর এই রেজিস্টারটা ভালো আছে কিনা, কারণ এই লাইনটা থেকে সমস্যাটা বেশি আসে ব্যাটারির যে ইরোর যে মেসেজগুলো, ঠিক আছে? তো এক এক সেটে এক এক রকম সমস্যা থাকতে পারে। তো যাই হোক না কেন, আমরা কিন্তু এখন এখান থেকে যে মাদারবোর্ডটা আছে মাদারবোর্ডটা খুলে নিব। বন্ধুরা, মাদারবোর্ডটা খোলার পর দেখতেছি আমরা এর আগেও এই টিন কাটাকাটি হয়েছে। তো যাই হোক না কেন, আমরা আমাদের মতো কাজ করবো ইনশাল্লাহ, আমরা কাজটা সমাধান করার চেষ্টাও করব। তো এখানে কিন্তু এখন বর্তমানে আমাদের এখানে রেজিস্টরের বিশ কেতে আমরা সিলেক্ট করে নিছি। এখন যে প্রথম যে রেজিস্টারটা আছে, যেটিতে সমস্যা আমরা পাইছি, ওই রেজিস্টারটা আমরা চেক করতেছি। তো এখানে কিন্তু বন্ধুরা ফাইভ কে এর মতো শো করতেছে, এখানে কিন্তু সিক্স কে এর মতো শো করার কথা, এখানে ফাইভ কে এর মতো শো করতেছে। তার মানে রেজিস্টারটা সম্ভবত খারাপ হয়ে গেছে, ঠিক আছে। আর এই ধরনের রেজিস্টারগুলো যখন সমস্যা দেখা দেয় তখন কিন্তু charging error message show করবে। তো আমাদের কাছে যেহেতু সেম মাদারবোর্ডের কোনো রেজিস্টার নাই, আমাদের কাছে রয়েছে ইলেকট্রিক্যাল সার্কিটের ভিতরে যেই ধরনের রেজিস্টারগুলো ব্যবহার করা হয় এই রেজিস্টারগুলো, ঠিক আছে। আসলে এগুলো দিয়েও সমাধান করা যাবে। তো আমরা এখান থেকে দেখে নিই যে আমাদের কোনো রেজিস্টার সিক্স কের কোনো রেজিস্টার আমাদের এখানে আছে কিনা। তো এই রেজিস্টারটা আমরা পরিমাপ করতেছি, এই রেজিস্টারটা সিক্স পয়েন্ট সিক্স কে পাচ্ছি, ঠিক আছে, একটু সিক্স কের বেশি হচ্ছে। তো আমরা আর একটা রেজিস্টার নেওয়ার চেষ্টা করি এখান থেকে। তো এই রেজিস্টারটা একটু পরিমাপ করে নিই। এখানে কিন্তু ফাইভ পয়েন্ট ফাইভ কে দেখাইতেছে বন্ধুরা, ফাইভ পয়েন্ট ফাইভ কে দেখাইতেছে। তো আর একটা রেজিস্টার চেকিং করে দেখি। আসলে আপনার বরাবর যে সিক্স কে থাকতে হবে এরকম কোনো বিষয় না, একটু কম থাকলে কোনো সমস্যা নাই, তাতেও আপনার যে ইরোর যে মেসেজটা সেটি সমাধান করতে পারবেন, ঠিক আছে। তো আমরা রেজিস্টারগুলো যে চেক করতেছি, এই রেজিস্টারগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল ছিল বিধায় আসলে লেখা ছিল না কতকে। তো এখানে আমরা এটা এই রেজিস্টারটা পাচ্ছি কিন্তু প্রায় সিক্স কের কাছাকাছি, যদিও সিক্স পয়েন্ট সিক্স কে, এগুলো সবগুলো six point six K, five point six K. তো এই রেজিস্টারটা আমরা একটু লাগাইয়ে দেখতে পারি, ফাইভ পয়েন্ট সিক্স কে এই রেজিস্টারটা। তো এই রেজিস্টারটা ফাইভ পয়েন্ট সিক্স কে, আর আমাদের দরকার সিক্স কে, হয়তো চার পয়েন্ট কম। দেখি যে আসলে কাজ করার পর হয় কিনা। আসলে হান্ড্রেড পার্সেন্ট সম্ভবত হওয়ার কথা, কারণ যেহেতু আমরা এখান থেকে একটু খেয়াল করেন, এখান থেকে যে একই রকমের রেজিস্টার আছে, এই একটা আর উপরের একটা, উপরের রেজিস্টারটা আমরা এখান থেকে রিমুভ করে নেব। এরপরে দেখি আমাদের কাজটা হয় কিনা।
তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু আমরা যে রেজিস্টারটা আর কি ফাইভ কে রেজিস্টারটা পাইছি, ওই ফাইভ কে রেজিস্টারটা কিন্তু রিমুভ করে দেখতেছেন তারের মাধ্যমে কিন্তু আমরা যে ইলেকট্রিক্যাল যে রেজিস্টারটা আছে এটি হলো সিক্স কে একটা রেজিস্টার, এটি লাগাই দিছি। তো আমাদের কাছে যদি সেম মাদারবোর্ডের কোনো সিক্স কে রেজিস্টার থাকতো তাহলে এখানে বসাই দিলেই হতো, সেক্ষেত্রে আর এরকম তার টানা লাগতো না। তো যেহেতু মার্কেটে আমরা এভাবে কোনো রেজিস্টার পাই নাই, আর আমরা বোর্ডের ভিতরে এই মুহূর্তে আমাদের কাছে কোনো রেজিস্টার নাই, এই জন্য বিকল্প পথ আমাদের যেহেতু কাস্টমারকে সার্ভিস দিতেই হবে, এই জন্য সেম এই রেজিস্টারটা আমরা ব্যবহার করছি, যেটির মডেল হলো সিক্স কে রেজিস্টার। আর বন্ধুরা, এই সেটটার মডেল হলো relme সি পঁয়ত্রিশ। তো আপনাদের যদি এরকম সমস্যা হয় এভাবে কিন্তু সমাধান করতে পারবেন। আর এখানে যে রেজিস্টারটা আছে এটি হলো কিন্তু বন্ধুরা নষ্ট হয়ে গেছে, এটি দেখছিলেন ফাইভ কে শো করছে, তার মানে এই রেজিস্টারটা নষ্ট থাকার কারণে কিন্তু আমাদের চার্জিং যে ইরোর যে মেসেজটা সেটি শো করছিল। তো যাই হোক না কেন, আমরা একটু এখন সেট আপ করে দেখি যে আসলে আমাদের এখন যে আগে যে একটা ইরোর মেসেজ সমস্যাটা ছিল, এই সমস্যাটা এখন আছে কিনা, ঠিক আছে, এই সমস্যাটা এখন আছে কিনা। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু রেজিস্টারটা এখানটাতে লাগাই নিছি, ঠিক আছে। এখানে যে রেজিস্টারটা ছিল আগে, এখান থেকে রেজিস্টারটা রিমুভ করে আমরা কিন্তু একটি ইলেকট্রিক্যাল রেজিস্টার লাগাই নিছি, দেখতেছেন। তো আসলে আপনারা এই রেজিস্টার দিয়েও কিন্তু কাজগুলো করতে পারবেন। তো এখন জাস্ট আমরা এখানে সেট আপ করে দেখি যে আমাদের চার্জটা এখন এরর কোনো মেসেজ শো করে কিনা, ঠিক আছে। তো এই জন্য আমরা এখানে চার্জে কানেক্ট করব। আর রিয়েলমির যে বর্তমানে যে সি পঁয়ত্রিশ যে ফোনটা, এটা সিক্স কের যখন রেজিস্টারটা সমস্যা হয়ে যায় তখনই কিন্তু এই ধরনের সমস্যাটা হয়। তো এর আগে দেখছিলেন বন্ধুরা, এখানে কিন্তু চার্জিং লোগো আসার পর কিছুক্ষণ চার্জ হওয়ার পরে কিন্তু এরর মেসেজ শো করতো সাথে সাথে। তো এখন কিন্তু আমাদের চার্জ হচ্ছে, দেখতেছেন আমাদের চার্জ কিন্তু হচ্ছে, কিন্তু কোনো এরর মেসেজ কিন্তু আসতেছে না। তো যদিও আমাদের স্ক্রিনের পাওয়ারটা বন্ধ হয়ে গেছে, তো আমরা একটু আপনাদেরকে এভাবে করে দেখাচ্ছি, কিন্তু ইনশাল্লাহ আর আসবে না, ঠিক আছে। তো আমরা যদি এখানে একটু শর্ট করে দেখাই তাহলে দেখতে পারবেন এখনও চার্জ হচ্ছে।
তো বন্ধুরা, সুন্দর একটি ভিডিও উপস্থাপনা করার চেষ্টা করছি, আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করার চেষ্টা করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর charging error মেসেজটা এক এক সেটে এক এক রকম আসতে পারে, তো আপনাদের কাছে যদি ইলেকট্রনিক্স কোনো রেজিস্টার থাকে এটি দিয়েও কিন্তু কাজটা করা সম্ভব, ঠিক আছে। তো যাই হোক না কেন বন্ধুরা, অবশ্যই বেশি বেশি লাইক করতে হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।